So guys, welcome back to Deep Bijoy new blog. আর আজকে যেতে চলেছে হচ্ছে বর্ধমান। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বর্ধমান। আর আজ হচ্ছে নতুন বছর, সকলকে শুভ নববর্ষ, ঠিক আছে। আর শুভ নববর্ষের দিন আমরা করতে চলেছি আমি আর আমার একটা বন্ধু, ঠিক আছে, তাকে দেখাচ্ছি কিছুক্ষণ বাদে। তো তারা দুজন, আমরা দুজন মিলে ডোনেট করতে চলেছি, ঠিক আছে। ডোনেশন যাকে বলে গরিব বাচ্চাদের। তো আমাদের টুকটাক কিছু জিনিস করেছি, গেঞ্জি, জলের বোতল, তারপরে ওই তোমার সেও ভাজা, তারপরে কেক, বিস্কুট, এরকম টাইপের কিছু জিনিস, চাউল আছে, এরকম টাইপের কিছু কিছু জিনিস আছে। তো যতটা পারবো ডোনেশন করবো, কারণ আমরা তো ভাই কোনো চাকরি বাকরি করি না, যতটা আমাদের উপার্জন ততটা দিয়ে করছি, ঠিক আছে। নতুন বছরে বাচ্চাদের একটা আনন্দের জন্য, ঠিক আছে। সো চলো বাসে চাপি, দিয়ে কথা হচ্ছে বাকি কথা, ঠিক আছে। আর ওখানে গিয়ে তো কথা হবেই অবশ্যই। সো চলো গিয়ে কথা বলছি। সো গাইস, ফাইনালি এখন চলে এসেছি হচ্ছে বর্ধমানের মধ্যে, ঠিক আছে। এখন স্টেশনের মধ্যে চলে এসেছি। আর আমার সঙ্গে আছে সন্তু, দেখতে পাচ্ছ। আমরা দুজন মিলে 50 50 টাকা দিয়ে ডোনেশনটা করতে চলেছি, ঠিক আছে। সো চলো এখন যাই, দিয়ে গিয়ে ওখানে কথা হচ্ছে, ঠিক আছে। সো চলো যাওয়া যাক। সো গাইস, এই হচ্ছে আমাদের সেই ওভারব্রিজ, ঠিক আছে, মানে আমাদের মানে ভালোবাসার শহর বর্ধমান, ঠিক আছে। এদিকে হচ্ছে সেই মসজিদ, ঠিক আছে। সো চলো এরই নিচে যারা গরিব মানুষ আছে তাদেরকেই দেবো, চলো যাওয়া যাক। সো গাইস, এই যে ডোনেশনটা করতে চলেছি না, ঠিক আছে, এটা কোনো আমাদের কেউ স্পন্সার করেনি, আর এটা না আমাদের কেউ মানে ডোনেট করবে সেটাও কেউ কিছু বলেনি। আমরা নিজেরা যতটা পেরেছি নিজেদের খরচা নিজেদের টাকা দিয়ে করেছি আর করার চেষ্টা করছি। যদি সফল হই ভবিষ্যতে আরও এরকম করার চেষ্টা করবো। সো চলো আপাতত এখন যাই, দিয়ে বাচ্চাদের মুখটা হাসানোর চেষ্টা করি, ঠিক আছে। সো চলো যাওয়া যাক। সো গাইস, ফাইনালি এখন চলে এসেছি হচ্ছে সেই সব ছোটো ছোটো বাচ্চাদের কাছে, ঠিক আছে। তো চলো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে।
সো গাইস, যতটা পারলাম ওখানে কভার করার চেষ্টা করেছি, ঠিক আছে। অনেক বাচ্চা ছিল হয় দিয়েছি অনেক বাচ্চাকে, সবাই খুব আনন্দ খুশি মানে এনজয় করছে দেখতে পেলে। নতুন বছরের দিনে সবাইকে আনন্দ দিয়েছি। আর এখন যাচ্ছি স্টেশনের ভেতর দিকে, এখানে অনেক বাচ্চা আছে, এদিকেও দেবো। তো চলো যাওয়া যাক, ঠিক আছে।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলেবেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
সো গাইস, যতটা পারছি ভাই ডোনেট করার চেষ্টা করছি ভাই, অনেক মিলে কাড়াকাড়ি করছে, চেষ্টা করছি যতটা পারা দিচ্ছি, ঠিক আছে। আর ভাই কতটা চেষ্টা করবো, এই তো মাল আছে, সামান্য কিছু মাল আছে, সে বাচ্চা ছেলেদের যতটা পারছি হাসানোর চেষ্টা করছি, ঠিক আছে। সো চলো।
সে ছেলেবেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি। খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
জল খান। ভালো লাগলো? জল খান, জল খান। ভালো লাগলো তো?
নতুন বছর আজকে
ভগবান বলবেন যাতে ছেলেটা অনেক দূর যেতে পারে, ঠিক আছে?
আর বলে দিন, এদিকে তাকিয়ে বলে ক্যামেরা দিয়ে ফোনে দিয়ে তাকিয়ে বলে দিন একবার, ফোনে তাকান, লাইক করে দেবেন, হাতে দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসছে আবার।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি। খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে।
সো গাইস এবার বাড়ি যাচ্ছে, আর এখান থেকে রয়্যাল থেকে কিছু খেয়ে নিলাম, আর তারপরে নিলাম হচ্ছে আইসক্রিম। সো চলো ডোনেট করা আমাদের কমপ্লিট, আবার ওখানে গিয়ে আবার কথা বলছি আমাদের গ্রামের রাস্তায়। আর হয় পাচ্ছি না এখানে, আর রয়্যাল থেকে বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে এলাম, আর এখানে নিচে আইসক্রিম। সো চলো আবার পরে কথা বলছি, ঠিক আছে?
সো গাইস ফাইনালি তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। আর আমি ভিডিওটা শ্যুট করছি মানে নববর্ষের দুদিন পর, দু থেকে একদিন পর শ্যুট করছি, ঠিক আছে। আর ভাই সেদিনকে আমি এতটাই মন থেকে ভাই খুশি হয়েছিলাম না, মানে কাউকে বলে বোঝাতে পারবো না। আমি বাড়ি এসে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছিলাম, তারপর তার পরের দিনে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, ফেসবুকেও আমি শর্ট ছেড়েছি, একটা রিলস ছেড়েছিলাম। ভাই এত রেসপন্স ভাবিনি এত রেসপন্স পাবো তোমাদের কাছ থেকে। আর এই যে আমাদের ডোনেশনটা না, মানে আমি ভাবিনি যে করবো, হঠাৎ করে মাথায় এসেছিলো যে ডোনেশন করবো একটা হঠাৎ, মানে নববর্ষের দুদিন আগে আমার মাথায় এলো কী ভিডিও করবো কী ভিডিও করবো, তখন হঠাৎ মাথায় চলে এলো না চলো করা যাক একটা ডোনেশনের ভিডিও করবো। তখন বাড়িতেও বললাম যে একটা ডোনেশনের ভিডিও করবো, করবো। বাড়িতে বললো কেন করবি না, অবশ্যই কর, এটা ভালো কাজ। বাড়িতে বললাম ঠিক আছে, আমি আমার যতটা টাকা আছে সেই টাকাটা দিয়ে আমি করার চেষ্টা করবো। বাড়ি বললো এটা আরও, বাড়ির লোক মানে মা বাবা বলছে এটা আরও ভালো কথা। তখন আমি ভাবলাম তো একার দ্বারা ভাই পসিবল নয়, অনেকটা টাকাটা ব্যাপার আছে, যদিও এটা 100-200 টাকা নয়, ঠিক আছে, 1200-1300 অনেক টাকার ব্যাপার আছে। ভাই আমার অত টাকা নেই, সোজা সোজা বলছি। তো আমি ভাবলাম একটা বন্ধুর কাছে হেল্প চাইবো, তো আমার কাছে সেরকম কোনো বন্ধু ছিল না সেই মুহূর্তে, ঠিক আছে। তো আমি তখন আমার যে সন্তু ছিল, তা আমার থেকে মানে সমবয়সী নয়, আমার থেকে একটু বড়ো, অনেকটাই বড়ো, 3-4 বছরের বড়ো। তো আমি ওকে বললাম যে ডোনেশন করবো, তুই করতে রাজি আছিস? বললো হ্যাঁ ভাই, এটা আবার কোনো কথা, অবশ্যই করবো, কী কী লাগবে, কত টাকা লাগবে তুই সে বলে দিস আমাকে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে মাল কটা কিনে নিয়ে আসি, তুই তাহলে আমার টাকা পাঠিয়ে দিস। সেই কথা, সেই জিনিস, সেই কাজ। তারপর দিন বেরিয়ে পড়েছিলাম ডোনেশনের জন্য। আর ভাই ওখানে গিয়ে এতটা রেসপন্স পেয়েছি, এতটাই ভালোবাসা পেয়েছি। আর সব থেকে না একটা জিনিস আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, ওই যে ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েগুলো না মুখে একটা হাসি, এরা সারা বছর আর পায় না, ঠিক আছে। তোমরা পারলে 10 টাকা 5 টাকা 5 টাকা জমিয়ে জমিয়ে 5 টাকা 200 টাকা যত যেটাই হবে সেটাই নিয়ে গিয়ে ওদেরকে দাও, ঠিক আছে। কারণ তোমরা যে হাত খরচাটা পাও না, ওরা সেটা কিন্তু পায় না, ঠিক আছে। এটা একটা বড় ব্যাপার। আমরা তো ভাই হামেশাই পাই, আমাদের তো নতুন নতুন জামা আসতেই আছে, দুর্গা পুজো, কালী পুজো, বাঙালির 13 পার্বণ লেগেই থাকে, ওদের কোনো পার্বণ লেগে থাকে না, ঠিক আছে, এটা জেনে রাখবে। তো যতটা যে যার যার যতটা সামর্থ্য সে ততটা দাও, কেউ 100, কেউ 200, কেউ 10 টাকা, কেউ 20 টাকা। কারণ ছোটো থেকেই না একটা বড় জিনিস তৈরি হয়, জেনে রাখবে। তুমি ছোটো দিচ্ছ, আরেকজন তোমার দেখে আরেকজন বড় কিছু দেবে, ঠিক আছে। নিজে কখনো ছোটো মনে করবে না যে তুমি ভাবছো হয়তো আমি 10 টাকা দেবো আমার খারাপ লাগে না, খারাপ নয়, ওই 10 টাকা দিতে অনেকজন আমার হাত কাঁপে, ঠিক আছে, এটাও জেনে রাখবে। তো যে যতটা পারবে দাও, আমি আমার মতো করেছি। আর সকলকে সকলকে অনেক অনেক ধন্যবাদ।
যে আমাদের এতটা দূরে নিয়ে আসার জন্য, আর এরকমভাবে আমি একটা কাজ করি তাতে এতটা রেসপন্স দেওয়ার জন্য, ঠিক আছে। ভবিষ্যতে আমি চেষ্টা করবো এরকম আরও ডোনেশন নিয়ে আসার, গরিব মানুষদের সাহায্য করার, ঠিক আছে। আর এরকম একটা ডোনেশনের ভিডিও আরটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি, কিন্তু বাচ্চা ছেলেদের নয়, টপিকটা এখন বলবো না, খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটা। I think time লাগবে একটু, কারণ আমাদের গ্রামে এখন রামনবমী পুজো চলছে, তো সেটারও ভিডিও আসবে। তো কিছু দু একটা ভিডিও পরেই পেয়ে যাবে সেই ডোনেশন ভিডিওটা, ঠিক আছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, বাড়ির সবাই খেয়াল রেখো, ঠিক আছে। আর সকলকে শুভ নববর্ষ। চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, জয় হিন্দ, বাই বাই।